মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
এই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি খুব ভালো চলতেছে।
অনলাইনে বেচা বিক্রি কেমন যাচ্ছে ভাই?
বেচা কিনা ভাই ভালো জিনিস থাকলে আল্লাহ দিলে কাস্টমার অল টাইমে থাকে ভাই।
অল টাইমে থাকে।
আর দর্শক ভাই আল্লাহ দিলে পারে গরু দেখলেই বুঝতে পারবে যে কার কার কালেকশন ভাই।
আচ্ছা, আর মিম dairy fRM দর্শকরা জানে মিন্টু ভাই সবসময় বড় বড় গাড়ি বিক্রি করেন, বিগ বিগ সাইজের।
গরু আল্লাহ দিলে পারে দর্শক ভাই ইনশাল্লাহ এক ডাকাই চেনে আল্লাহ দিলে পারে।
আচ্ছা আচ্ছা, তারপর একটু মূল্যবান পরিচয় দিয়ে দেন।
আমার পরিচয় হচ্ছে, ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলার, আমার বাসা দাশুড়িয়া বাজারের পাশেই। আর আমার ঠিকানা হচ্ছে, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। আল্লাহ দিলে কম বেশি সবাই চেনে।
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন,
জি ভাই, এই ধরনের গরু আল্লাহ দিলে আমার কাছে অল টাইম থাকে, অল টাইম থাকে।
অল টাইম থাকে।
যে কোনো মুহূর্তে আসলে ইনশাল্লাহ গরু পাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ তিনটে গাভী দেখাবেন।
গরু তো ভাই অনেক আছে, এত গরু রেডি হয় না আর ভালো গরু পাওয়া যায় না।
জি,
তিনটা গরু আল্লাহ দিলে পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে আল্লাহ আইছি, এই তিনটা গরু দর্শক দেখাবো।
তিনটে করে দর্শক ভাই দেখাবেন।
জি ভাই,
তো মিন্টু ভাই, দর্শকরা যে তিনটে গাভী নিবে, বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে?
দর্শক ভাই তিনটা গরু নিলে দুধের গ্যারান্টি তো অবশ্যই থাকবে ভাই। আর এসব তো দুধের গরু ভাই, তিনটা গরু এভারেজে যে বাংলাদেশে যে প্রান্তে যাক 75 লিটার দুধ গ্যারান্টি, 75 লিটার দুধ গ্যারান্টি।
কেমন থাকবে তিনটে একবারে, তিনটে একসাথে কেমন থাকবে? 75 ভাই।
দুধ হবে 80 লিটারের উপরে ভাই, কিন্তু 75 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
জি, তার মানে এক কথায় ভাই 25 করে।
এসব গরু কিনে ভাই দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে ভাই, আমার মুখ দিয়ে বলা লাগবে না, ওরা আইডিয়া করে নিতে পারবে যে এই গরু কিনে কটটুক দুধের গরু ভাই।
জি জি, কেমন কি ডিমান্ড?
জি জি। আর বাংলাদেশে এসব গরু দুধ না হলে আর কোন গরু দুধ আসবে ভাই, কোন তো দেখি।
আচ্ছা আচ্ছা, জি,
এসব তো অরিজিনাল জাতমানের গরু ভাই।
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই আসলে খামারে এসে দেখে শুনে নিতে পারবি ভাই।
আচ্ছা, খামারে দূর দূরান্ত থেকে আসবে কিভাবে, মানে কিভাবে আসবে?
জি ভাই, যেখান থেকে আসুক আমার ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবে।
চলে আসতে পারবে।
জি জি, চলে আসতে পারবে।
মিন্টু ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি দেখেন,
মিন্টু ভাই সিরিয়ালের 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বাচ্চা সহ গাভী। মিন্টু ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ার গরু ভাই, দেখেন।
মসি অস্ট্রেলিয়ান গাভী।
মসি অস্ট্রেলিয়ার মানে কি, দুই ভিডিওতে ইনশাল্লাহ দেখাইছি, এই ভিডিওতে আরেকটা পাইছি আল্লাহ দিলে লিয়াইছি, দর্শক দেখান।
আর এই যে বাটগুলো কি মিন্টু ভাই?
বাট একদম মসির মতন ভাই, দেখেন আল্লাহ দিলে দর্শক দেখান, এটা অনেক দুধের গরু ভাই, দেখেন
ভাই মনে হচ্ছে ভাই বাটগুলো ফাইটে বার হয়ে যাবে ভাই।
বাট এত সুন্দর দেখেন ভাই, অতিক দুধের গরু ভাই, দেখেন ধারবান এত গেল গেলে বাড়াবেন ভাই। আরে দেখেন চামড়া টামড়া এত পাতলা ভাই, দেখেন দর্শক দেখান যে এত দুধের গরু ভাই, দেখেন আল্লাহ দিলে পারে।
জি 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 জি। মিন্টু ভাই, যে বাচ্চাটা যে আছে কি বাচ্চা এটা?
এর সাথে একটা ষাঁড় বাচ্চা দেখেন বামার করাজ হয়েছে ভাই, দেখেন মাথাটা কত যে বামার করাজ ভাই, দেখেন বাচ্চাটার মাথাটা দেখেন কত সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে, ইন্ডিয়ান বীজ দিয়েছে, বাচ্চাটা হয়েছে বামার করাজ ভাই, দেখেন।
ব্রাহ্মার ক্রস। জি, ব্রাহ্মার ক্রস।
জি জি জি,
এই মহিষ অস্ট্রেলিয়ান গাভীটা দাঁতে কয়টা আছে মিন্টু ভাই?
এটা চারটা দাঁত হয়েছে ভাই।
4 দাঁতের গাভী।
জি জি জি, চার দাঁতের গাভী ভাই, চারটা দাঁত হয়েছে, সেকেন্ড বাচ্চা দিয়েছে।
দর্শকরা দেখেন 4 দাঁতের গাভী।
গরুটা উলানটা দর্শককে দেখান যে দেখেন ভাই, এত বড় উলান আর এত দুধের গরু ভাই দেখেন, একদম পিসাবের ধারের নিচে নামেছে ভাই দেখেন,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গাভী ভাই,
অনেক সুন্দর। মানে গিয়ে হাঁটা তো গোড়া
একদমই কালো রঙের। দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই, সামনে থেকে চামচাগুলো টানতে দর্শকরা দেখেন।
তা আমরা দেখেন রসুনের চুচার মতন পাতলা ভাই, দেখেন কাগজ। দর্শক ভাই তো প্রতিটা ভিডিওতে বলি ভাই, এরম জাতমান দর্শকরা যদি গরু দেখি কিনা আশা করা যায় কখনো লস হবে না ভাই।
জি, কোনো ঠকবে না। জি মিন্টু ভাই, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
না না না, এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে এগুলো দুধ হবে না 26-27 ভাই, 25 লিটার দুধ গ্যারান্টি।
25।
জি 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 25, সব 25-এর উপরকার গাবি ভাই দেখেন।
মিন্টু ভাই, আপনি যখনই গাভী দেখান 25 আর নিচ।
এসব গরু কিনে দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে যে কোন জাতের গরু ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গরু দেখেন লেজটা দেখেন একদম গিরির উপরে ভাই, দেখেন একদম গিরির উপরে লেজ, এত জাতমান ভালো।
জি জি।
দর্শক দেখেন, দেখেন
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ একটা সুন্দর গাভী, 25 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
খুব সুন্দর গরু ভাই। দর্শক দেখেন
মিন্টু ভাই যে কোনো প্রান্তে এখন নিবে, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই ভাই, এসব গরু লিবি রিস্ক কিসের, আল্লাহ দিলে পারে। একদম বকনা গরু, বাচ্চারাও দেখেন অনেক সুন্দর বাচ্চা।
জি,
আর দেখেন মাজাটা দেখেন ভারী কত ভাই, অনেক ভারী মানে কি আগা চিকন কলস মানে কি আগাটা চিকন আর গলাটা চিকন আর মাজাটা দেখেন ভারী কত ভাই, এ দেখেন উষার কত দেখেন।
অনেক ভারী মাঝে, অনেক অনেক খামারই বলে যে কলস বসানো যাবে, এখানে কি আসলে সম্ভব? জি মিন্টু ভাই, এর দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম পড়বে 2,90,000 টাকা ভাই। জি জি 2,90,000 টাকা।
2,90,000। সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 25।
জি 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 25 লিটার ভাই,
যেই যেখান থেকে আসুক না কেন 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
যে যেখান থেকে আসুক এ দেখেন 25 লিটার দুধ জেনুইন দুধ একদম দোয়া দেখে নিবে ভাই দেখেন।
জি,
আর গরুটা অনেক বড় গরু, বিগ সাইজের গরু ভাই, দর্শক দেখেন,
অধিক গাভী, অধিক দুধের গাভী এটা। দর্শকদের একটু হাঁটায় দেখায় দেন মিন্টু ভাই, সামনের দিকে একটু নিয়ে যান দর্শক ভাই।
দেখেন দর্শক দেখেন ভাই।
জি, সারা বাংলাদেশ 2,90,000 টাকা দাম চাচ্ছেন, যা দাম দরের সুযোগ হবে মিন্টু ভাই?
জি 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 হ্যাঁ সীমিত কম বেশি করে নিতে পারবে ভাই। দর্শক দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশ সীমিত সুযোগ করে নিতে পারবেন, যে কোনো প্রান্তে মিন্টু ভাই নিয়ে যাবে। আপনি বলছেন কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নেই। চারটা বান দেখেন কত সুন্দর গরু দেখেন, কত সুস্থ সবল দেখেন।
জি
বাচ্চাটার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে 6 দিন বয়স হবে ভাই।
জি জি জি, খামারে এসে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
কোনো দর্শক ভাই এসে আমার খামারে এসে দুধটা দেখুন দিতে পারবে। ঘোরা ঘোরা।
আচ্ছা আচ্ছা, এখন নিয়ে যান মিন্টু ভাই, তাহলে সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন, এটাও বড় সড়ো বিশাল দেহের গাভী।
এটাও বড় গরু ভাই, অনেক বড় গরু। তিনটা গরু দেখাবো আল্লাহ দিলে পারে, তিনটা গরু এর ভালো ওর ভালো ভাই দেখেন।
আচ্ছা, গাভীটার মাথাটা একটু দেখাই আগে মিন্টু ভাই।
দর্শক ভাই দেখেন একদম অরিজিনাল জাত গরু ভাই। দর্শক দেখেন, দেখেন মাথাটা মানে একদম হাঁস গলা। তিনটি গরু দেখাবো মানে ইচ্ছায় পার্সেন্টের গরু আর হয় না ভাই।
বাহ, জি মিন্টু ভাই, অনেকেই বলে যে মেনা সিং সিংগুলো চ্যাপটা।
আরে ম্যানাসিং না ভাই, এটা আপনার মাথাটা দেখেন একদম চিকন আর মুখটা দেখেন চিকন কত ভাই।
জি
এটা একটা অরিজিনাল জাত গরু ভাই দেখেন।
জি জি জি, অরিজিনাল জাতের গরু।
জি জি জি
গাভীটার দাঁতে কয়টা আছে মিন্টু ভাই?
এটাও 4 দাঁত সেকেন্ড বাচ্চা ভাই।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা দিতে ভাই।
বাচ্চারা কি বাচ্চা আছে? বাচ্চা ষাঁড় বাচ্চার বাচ্চারা দেখান, ভালো করে দেখান ভাই।
বাচ্চাটার সাথে আছে, এটা তো ষাঁড় বাচ্চা ভাই। জি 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 এই দেখেন দুটি একই বাসার গরু, একই জায়গার গরু, একই বাচ্চা হয়েছে দেখেন, দুইটাই ষাঁড় বাচ্চা ভাই দেখেন।
বাচ্চারা কি? জি ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চা দুটো কালার কিন্তু সেম টু সেম দুটো একই।
জি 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 একদম সেম সেম মানে কি দুইটি একই বাচ্চা দিয়েছে, 2 দিন আগ পাঁচ ভাই। এটির বয়স 8 দিন, ওটির বয়স 6 দিন।
6 দিন। এটা 2 নাম্বারটা 8 দিন বয়স।
জি জি 2 দিন আগ পাঁচ বাচ্চা দিয়েছে ভাই। জি এক নম্বরটা 6 দিন বয়স।
আচ্ছা মিন্টু ভাই, এমনি কি উলান পালানে হাত দিতে দিবে নে?
কিচ্ছু বলে না ভাই, এসব গরু আল্লাহ দিলে পারে যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই দেখেন। আর উলানের জায়গাটা কত দর্শক দেখেন, দেখেন এসব সব অতিক দুধের গরু ভাই দেখেন, এসব গরু কিনে খুব দুধের গরু ভাই।
জি দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। জি,
দর্শক দেখেন পুরা পূর্ণ দুধের উলান, আর চারটা বান দেখেন যে কত দূরে দূরে ভাই দেখেন, কত সুন্দর বান দেখেন।
তার মানে মিন্টু ভাই এটা পুরোটাই দুধের উলান। জি, চারটা দর্শকরা দেখেন চারটা বাট চার আছে।
আর চামড়া চুষা একদম পাতলা ভাই,
জি জি, জাতের গরু কি সেরকম লাভি কম্বল হয় মিন্টু ভাই?
কোনো লাভই কম্বল নেই ভাই এসব গরু, একদম হাঁসগোলা গরু ভাই দেখেন,
জি জি, আচ্ছা, যেই যেখান থেকে আসুক না কেন একদম গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে
একদম গ্যারান্টি মানে কি এসব গরুর দুধ না হলে আর কোন গরুর দুধ হবে দেখেন বাংলাদেশে ভাই দেখেন।
মিন্টু ভাই চামচাগুলো টানতে দর্শক ভাই দেখাই দেন।
চামড়া চুষা অনেক পাতলা ভাই দেখেন, দেখেন একদম কাগজ ভাই দেখেন, একদম কাগজ।
দর্শকরা দেখেন চামচাগুলো, জি একদমই কাগজের মতো পাতলা।
জি জি একদম কাগজ দেখেন।
দর্শক ভাই যদি চায় এই খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 দুধ রস দেখে শুনে নিতে পারবি ভাই দেখেন।
মিন্টু ভাই সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটার?
সারা বাংলাদেশে এই গরুটা দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার ভাই। জি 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 একদম জেনুইন দুধ 26 লিটার গ্যারান্টি ভাই।
26 লিটার একদম গ্যারান্টি থাকবে জেনুইন। আমরা এক নাম্বারটা 25 লিটার গ্যারান্টি দিচ্ছেন, এটা হলো 2 নাম্বারটা 26 লিটার।
জি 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 26 লিটার ভাই।
25 26 দুইটা অ্যাভারেজে দুধের কেমন গ্যারান্টি থাকবে এক নাম্বার 2 নাম্বার?
এভারেজে 50 লিটার দুধ গ্যারান্টি ভাই।
একদম অ্যাভারেজে 50 লিটার।
জি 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 50 লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশ যদি নেয় 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
দর্শকটা দেখেন উলান পালান দেখাই। মিন্টু ভাই 2 নাম্বার গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম পড়বে 2,70,000 টাকা ভাই। জি জি 2,70,000, হালকা সীমিত করে নিতে পারবে ভাই।
2,70,000 টাকা। দাম দরে কি সুযোগ হবে ভাই? আচ্ছা, হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে, কোনো রিস্ক নেই।
মিন্টু ভাই যে কোনো প্রান্তে নিবে, রিস্ক থাকবে না,
এসব গরু দেখেন সুস্থ সবল গরু ভাই, এসব গরুর ভিতরে আল্লাহ দিলে কোনো ভেজাল নেই।
নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি নিতে পারবে।
আচ্ছা, নির্ভয় নিতে পারবে। ওটা একটু খুলে একটু হাঁটায় দেখাই দেন,
এটা অনেক বড় গরু ভাই দেখেন, দর্শক দেখেন আল্লাহ দিলে পারে তিনটা গরু দেখাবো, আমার মনে হয় তিনটা গরুই মানে একসঙ্গে একজনের নিতে মন যাবে ভাই।
নিতে পারবে। হ্যাঁ, অনেক বড় বড় গাভী ভাই।
জি জি অনেক বড় মানে কি দেখেন দর্শক দেখেন, দেখেন।
জি, দর্শকরা দেখেন। আর আপনি তো ভাই সবসময় বড় বড় গাভী বেশি সংগ্রহ করেন।
জি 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 ভাই সব সময় অনেক বড় বড় গাভী, একটা গাভীর 20 লিটারের উপরে দুধ ছাড়া সেখানে পোষাবে না ভাই।
আর এখন ভাই যে খাদ্য দাম ভাই, যে সব কিছুর যে দাম বেড়ে গেছে, দর্শকরা যদি চায় এসব গাভী আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 দাঁড়াও ঘোরাও ঘোরাও। জি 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 নিতে পারবি ভাই। দেখেন এসব গরু কিনে অনেক ভালো গরু আর অনেক হাই পার্সেন্টের গরু ভাই দেখেন আল্লাহ
জি আচ্ছা মিন্টু ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন আমরা 3 নাম্বারটা দেখ। সিরিয়াল নাম্বার 3 মিন্টু ভাই নিয়ে আসছেন আরো একটা গাভী সাদা রঙের বিগ বডির। ভাই এটা কি জাতের গাভী?
বিগ কাক কয় ভাই দেখেন অনেক বড় গরু ভাই, এত বড় গরু মনে হয় ক্যামেরায় বোঝা যায় না ভাই, এত বড় গরু দেখেন ভাই আল্লাহ দিল দর্শক দেখেন।
বিগ বডির একটা গাভী। জি
আর মাথাটা দেখেন একদম টিয়া পাখি ভাইয়া দেখেন, মাথা মুখ দেখেন এত জাতমান ভালো ভাই আল্লাহ দিলে পারে।
জি, মাথার এক জি ভাই, এই যে চোখের ভুরুগুলো আছে এগুলো
এর উপরে মনে হয় পার্সেন্টের গরু আর হয় না ভাই। চোখের ভুরু মুরু দেখেন, লাখের এটি সব সাদা ভাই, শিং টিং সব সাদা দেখেন ভাই, একদম বকনা গরু ভাই দেখেন।
আচ্ছা একদমই সাদা, মাশাআল্লাহ। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
কান টান কিনে বাচ্চাটা অনেক সুন্দর একটা বকনা বাচ্চার সাথে, বাচ্চার বয়স 16 দিন।
জি
দর্শককে একটু ভালো করে দেখেন যে এত জাতমান ভালো গরু ভাই।
আচ্ছা, বাচ্চাটা বয়স আজকে 16 দিন,
জি 16 দিন বাচ্চাটা দেখেন ভবিষ্যৎ আল্লাহ দিলে পারে কি গরু হবে দেখেন।
মাশাআল্লাহ, গ্রোথের একটা বাচ্চা।
জি জি অনেক সুন্দর, জমনি মাও তমনি ছাও ভাই, মাও গুনি ছাও ভাই দেখেন।
দর্শকরা ছা হয়েছে।
জি চামড়া মানে কি দেখেন অনেক পাতলা ভাই দেখেন, একদম কাগজ ভাই।
মিন্টু ভাই চামচাগুলো টানতে দর্শক ভাই দেখান। জি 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 জি,
সব গরু কিনে সব হাই বডির গরু ভাই দেখেন, অনেক বড় বড় গরু ভাই দেখেন।
অনেক বড় সাইজের গাভী, দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি জি অনেক বড় মানে কি যে কোনো দর্শক ভাই যে প্রান্ত থেকে আসুক ইনশাল্লাহ এসব গরু কিনে আসলে পরে আসার দেখার সাথে সাথে পছন্দ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে কি
আর বড় গরু কিনতে লাগে সরজমিনে আসতে হবে ভাই।
এটা কি বাচ্চা মিন্টু ভাই?
দেখেন এটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন।
বকনা বাচ্চা ভাই, মায়ের মতোই পার্সেন্ট নিছে ভাই,
জি জি জি, বকনা বাচ্চা। জি জি জি, ওর মাথায় আল্লাহ দিলে পরে আরো অনেক পার্সেন্টের বকনা বাচ্চা হয়েছে।
পার্সেন্ট বেশি আছে।
জি দেখেন, এ দেখেন, আর মনে হয় বাচ্চাটা যত সম্ভব মুন্ডি বাচ্চা হয়েছে ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখেন, এ দেখেন, শিং কোনো র্যাক নাই একদম।
মুন্ডি সিংহের মাথা দেখে নাকি?
এ দেখেন মাথাটা মনে হয় ঝুটির মতন ভাই, দেখেন।
মাথাটা দেখে মনে হচ্ছে ঝুটের মতো।
জি জি জি, বাচ্চাটা আমার মনে হয় অরিজিনালি মুন্ডি বাচ্চা হবে ভাই। দেখেন, এ দেখেন
আচ্ছা, অরিজিনালি মুন্ডি বাচ্চা। দর্শকরা দেখতেই পাচ্ছেন খামারে অনেক বড় সাইজের 3 নাম্বার গাভী
অনেক বড়, মানে কি ইচ্ছা বড় গরু মনে হয় আর হয় না ভাই। দেখেন
ভাই, এটা মনে হচ্ছে খামারে সর্বোচ্চ বড় গাভী।
খামারের সর্বোচ্চ মানে কি আপনি বিশাল গরু ভাই। দেখেন দর্শক দেখেন, আল্লাহ এটা 4 দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা মিন্টু ভাই? 4 দাঁত।
জি জি, 4টা দাঁত, সেকেন্ড বাচ্চা দিয়েছে। আর দেখেন মুখ লাগা দিয়ে দুধ খাবে যে কোনো মা বোনে। দেখেন ভাই, এত শান্তশিষ্ট গরু ভাই।
জি জি জি
দেখেন দর্শক দেখেন, পুরাটা দুধের উলান মানে কি একদম কোনো এসব গরুর কোনো গোস্তর উলান নেই।
জি, দর্শক পুরোটাই দুধের উলান। সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 27 লিটার ভাই।
27 লিটার জেনুইন ভাবে থাকবে মিন্টু ভাই।
জি জি, জেনুইন দুধ দুই টানে 27 লিটার। আমার বাসায় দরকার আছে 7 দিন দোয়া নিবি ভাই, সকাল বিকাল।
মিন্টু ভাই দাম কেমন চাচ্ছিলেন মিন্টু ভাই?
এই একটা গরুর ভাই রেট দেবো না, 3 নাম্বার গরুটার কোনো রেট দেবো না। এটা অনেক বড় গরু তো ভাই, এই গরু আমি হাইটে রাখতে চাচ্ছি ভাই।
জি ভাই, যেই নিক না কেন সরাসরি আপনার সাথে কথা বলে
যেই লিখ আমার বাসায় আসি অথবা ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবি ভাই।
ফোনে কন্ট্যাক্ট করে দাম দর করে নিতে পারবে।
জি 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 জি, নিতে পারবি ভাই। গরুটা দেখান দর্শক দেখান, আল্লাহ দিলে 10টা পালা লাগবে না ভাই।
জি
এরম বাঁচি দিয়েছে 2-4টি গরু কিনতে পারে, ও খামারে রাখতে পারে, আশা করা যায় ওরা কিছু করা লাগবে না ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন ওদের মানুষ 4 লাখ 5 লাখ টাকা খরচ করে আপনার বাইরে যায়, বিদেশ যায় ভাই।
দর্শকরা যদি চায় দেখে শুনে যাচাই করে।
এই যে এসব গাভি 2-3 দিয়ে পারলে পারে আল্লাহ দিলে পারে ওর প্রতি মাসে ওর বেতন খামারের 3 হয়ে যাবে ভাই।
জি জি জি, দুধের এটা সারা বাংলার গ্যারান্টি কেমন থাকবে?
জি জি, সারা বাংলাদেশ 27 লিটার দুধ গ্যারান্টি ভাই। দুইটা না হাঁটা।
27 লিটার। আচ্ছা দর্শকরা যদি একটু, আচ্ছা দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি জি, 27 লিটার দুধ গ্যারান্টি। হাঁটা। জি জি জি, দেখে নিতে পারবে।
আচ্ছা মিঠু ভাই, তো দেখতে পাচ্ছি খামারে অনেক অনেক গরু আছে, আপনাকে তিনটাই দেখাচ্ছেন।
জি জি ভাই, আরো অনেক গরু আছে ভাই। জি জি, 3টা করে দেখাবো, আর গরু আবার গত সপ্তাহে দেখাবো।
আর জি আচ্ছা, আর আবহাওয়া ভাই প্রচন্ড গরম ভাই দেখতে পাচ্ছি ভাই।
গরম মানে কি এখন তো ঠান্ডা পড়ে গেছে ভাই, আল্লাহ দিলে পারে এখন এসব গরু আল্লাহ দিলে পারে খামারে এসে দর্শক ভাই দেখে শুনে নিতে।
আচ্ছা দেখে শুনে নিতে পারবে, যে কোনো প্রান্তে মিন্টু ভাই নিয়ে যাবে, রিস্ক আছে কি?
জি নিতে পারবে, কোনো রিস্ক নেই এসব গরু ভাই, এসব গরু রিস্ক কিসের? এসব গরু সব সুস্থ গরু, কোনো রিস্ক নেই।
নির্ভয় নিতে পারবে, নির্ভয় নিতে পারবে, নির্ভয় নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
মিন্টু ভাই সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা আবার একটু জানিয়ে দিবেন।
আচ্ছা আমি বলতে চাই গোড়া ভালো করে দেখা।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক বড় সড়ো একটা গাভী, যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে মিন্টু ভাই।
জি নিতে পারবি।
আচ্ছা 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 আচ্ছা, একটু হাঁটায় দর্শক ভাইদের দেখায় দেন।
হাঁটা বাচ্চাটা হলে তো
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গাভী।
বাচ্চারা দেখেন দর্শক দেখেন, আল্লাহ দিলে পরে দেখেন কি বাচ্চা হয় তোর সাথে দেখেন।
জি ভাই, বাচ্চা যে মা গুনে ভাই ছাও হয়েছে, বড় কথা হলো এটা, মা গুনে ছাও আসছে।
জি জি, আসলে
দর্শকরা যদি চায় আপনার কাছ থেকে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি নিতে পারবি ভাই।
আচ্ছা আপনি আজকে তিনটা গরুই দর্শক ভাইদের দেখাবেন।
বাচ্চা জি ভাই, আজকে 3টা করে দেখো ঘোরাও,
আচ্ছা তিনটা গরুই দর্শক ভাইদের দেখাবেন, তিনটাই বড় বড় হাই কোয়ালিটির গাভী, তিনটে গাভী ভাই, তিনটে গাভী এভারেজে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
3টাই হাই কোয়ালিটি ভাই। দর্শক দেখেন আল্লাহ দিলে পরে 3টা গাবি এবার আছে দুধের গ্যারান্টি থাকবে আপনার হচ্ছে
ওই দুটো 50 লিটার।
ওই দুটোতে 50 দিছেন ভাই, তাহলে এটা কত দিবেন?
76 লিটার দুধ গ্যারান্টি ভাই তিনটা গরু।
76।
জি জি জি, তিনটা গরু জি জি ভাই, 76 লিটার 75 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
এটা 26 থাকবে, 26 লিটার এটাই। আচ্ছা ভাই, 75 লিটার দুধ কিন্তু অনেক দুধ সারা বাদে।
অনেক মানে কি গরু দেখে আপনি বুঝতেছেন না ভাই, এসব গরু কিন্তু 30-এর উপরে দুধ আছে ভাই।
জি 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 জি, যেই নিক না কেন সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে।
এসব গরুর বাচ্চা তো বয়স হয়নি এখনো, কেবল জালি বাচ্চা ভাই। যে লেখ সরাসরি এসে আমার সাথে কথা বলে নিতে পারবে, অথবা আমার বাসায় এসে নিতে পারবে ভাই।
আচ্ছা মিন্টু ভাই, তাহলে কি আজকে এই তিনটাই দেখাবেন?
জি ভাই, আজকে এই তিনটাই দেখাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন মিন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।